টপ একজন প্লেয়ার ছিলেন, বাংলাদেশ ইতিহাসের সেরা ক্রিকেটারদের একজন, অসাধারণ প্লেয়ার ছিল। না, অবশ্যই লাস্ট এক বছর ধরে দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর থেকেই তো সে আর আসলে বাংলাদেশ টিমে খেলছেন না। দুই হাজার ছয় থেকে সেই স্টার্ট করেছেন, লম্বা একটা কেরিয়ার। বাংলাদেশি একটা ব্যাটসম্যান টপ অর্ডারে ব্যাটিং করে অলমোস্ট পনেরো ষোলো হাজার রান করেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে। বিগ অ্যাচিভমেন্ট। আমি মনে করি যে টপ একজন প্লেয়ার ছিলেন, বাংলাদেশ ইতিহাসের সেরা ক্রিকেটারদের একজন। সে যদি আমরা সবাই আশা করেছিলাম যে হয়তোবা সে আবার ফিরে আসবেন, কিন্তু যেহেতু প্রত্যেকটা প্লেয়ারেরই যার যার ডিসিশন নেওয়ার অধিকার আছেন এবং সে চিন্তা করেছেন আর ফিরে আসবেন না ইন্টারন্যাশনাল ক্রিকেটে। গুড লাক ফিউচারের জন্য। স্টিল আমি মনে করি যে হয়তোবা আরও দুই একটা সিজন আমরা দেখব তাকে আমাদের ডোমেস্টিক ক্রিকেটে খেলবেন। অসাধারণ প্লেয়ার ছিল,
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বিশেষ করে নতুন বলে ব্যাটিং করা ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশি একটা প্লেয়ার। আমরা সবসময় নাম্বার নাইন টেন র্যাঙ্কিংয়ে ছিলাম, সেই জায়গা থেকে র্যাঙ্কিংয়ে এক দুই নাম্বার টিমের এগেনস্টে নতুন বলে ফেস করাটা বিরাট বড় একটা চ্যালেঞ্জিং ছিল। তো সেই জায়গায় সাকসেসফুল একজন প্লেয়ার ছিলেন। ক্যাপ্টেন হিসাবে আমাদের ডেফিনেটলি টপ দুই তিনজন ক্যাপ্টেনের মধ্যে একজন। রেকর্ড যদি দেখি সবার উপরে হয়তোবা। তো অবশ্যই আমরা তার এই সার্ভিসটাকে স্যালুট দিতেই হবে যে অসাধারণ পারফরমেন্স করেছে তার এই সতেরো বছর কেরিয়ারটা।